আজ বানাবো মাগুর মাছ, কিন্তু পাতলা কাঁচকলা দিয়ে ঝোল করব না। তাই এই রান্নাটার জন্য মাগুর মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় কিছুক্ষণ বেশ কিছুটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মাছের পিচ্ছিল ভাবটা কিছুটা কমে যায়। নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে আবার ধুয়ে নিয়েছি। এবার ধোয়ার পরে নুন আর হলুদ ছড়িয়ে মাছের পিসগুলো ভালো করে মেখে নিতে হবে।
আপনারা চাইলে এই নুন হলুদের সাথে একটু সর্ষের তেলও দিতে পারেন মাখার সময়।
এই যে আমার সব কটা মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে গ্যাসে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। নুন হলুদ মাখানো মাগুর মাছের পিসগুলো সবকটা গরম তেলের মধ্যে দিয়ে দেব।
তবে খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে দু পিঠ ভেজে নিয়ে তুলে নেব মাছগুলো। এই যে এখানে মাগুর মাছের পিসগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এদিকে মাছের ঝোলের জন্য আলু আমি লম্বা করে কেটে আগেই রেখে দিয়েছিলাম। আলুগুলো কড়া করে লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজার বাকি যে তেলটা ছিল তার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে পেঁয়াজ আর টমেটো পেস্ট। মাছ ভাজার তেলে পেঁয়াজ আর টমেটো পেস্টটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর জিরে গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। মাগুর মাছের যেমন পাতলা ঝোল বাঙালিদের খুব প্রিয়, সেভাবেই একটু স্বাদ বদলানোর জন্য মাগুর মাছটা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখবেন। এইভাবে কষা মাগুর মাছের ঝোলও খুব সুস্বাদু হয় খেতে। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো কষা মশলার মধ্যে দিয়ে দেব। আলুগুলো মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। এরপর যতটা গ্রেভি আপনারা করতে চাইবেন সেই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে ফ্রাই প্যানে। প্রথমে আঁচ বাড়িয়ে ভালো করে ঝোলটা ফুটতে দেব। এবার গ্যাসের ফ্লেম লো করে দেব। এবার হালকা করে ভেজে রাখা মাগুর মাছের পিসগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। সব মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ কম আঁচেই রান্না হতে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যেতে পারে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। শেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এভাবেই তৈরি হয়ে যাবে মাগুর মাছের সুন্দর কষা কষা একটা গ্রেভি। খুব একটা ঝোলও হবে না, আবার শুকনো রাখা যাবে না।